গাড়ির লাল রং লাগিয়ে পড়ে আছে যখন পুলিশ যে ডাক দিয়েছে উঁচু দৌড় পাচ্ছে দেখলো লাস্ট দৌড় মালো মে মাসের পাঁচে পাঁচ তারিখে রাত্রে অর্থাৎ ছয় তারিখে সেই দিন কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি গ্রেপ্তারের পর থেকেই ডিবি পুলিশের হেফাজতে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রীর বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান ইফ রহমান ডিবির জিজ্ঞাসাবাদে নতুন নতুন তথ্য দিচ্ছেন তিনি আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা এখন আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ দুইটি ভিডিও ফুটেজ শেয়ার করব দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন শেষ পর্যন্ত না দেখে বাজে মন্তব্য করবেন না দর্শক মূল ভিডিওতে যাবার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট যদি আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন দর্শক চলে আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই গ্রেপ্তারের পর থেকেই ডিবি পুলিশের হেফাজতে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রীর ও শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান রহমান ডিবির জিজ্ঞাসাবাদে নতুন নতুন তথ্য দিচ্ছেন তিনি এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বোন শেখ রেহানা ও ছেলে জয়কে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন সালমান এফ রহমান কি বললেন সাবেক এই উপদেষ্টা জানাচ্ছেন শেখ ফরিদ নতুন প্রকল্প মানেই বড় অঙ্কের কমিশন আর এজন্যই নতুন নতুন প্রকল্প বের করার তাগাদা দিতেন শেখ পরিবারের সদস্যরা এর সব কিছুই জানতেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তবে আওয়ামী লীগের এই সভানেত্রী কখনো তাতে না করেননি রিমান্ডে এমন চাঞ্চল্যকর তথ্যই দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান এছাড়া উঠে এসেছে শেখ হাসিনার শাসন আমলে এস আলম প্রায় দেড় লাখ কোটি টাকার পাচারের তথ্য আর পাচারের অর্ধেক টাকাই নিয়েছেন শেখ রেহানা ও হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় এসব অনিয়ম হয় বাংলাদেশ ব্যাংকের তৎকালীন গভর্নর আব্দুর রব তালুকদারের সরাসরি তত্ত্বাবধানে তবে এসব বিষয়ে কেউ কথা বলার সাহস পাননি কেবল অর্থ পাচার নয় দেশের ইস্টার্ন রিফাইনারি চিনিকল হাতিয়ে নিলেও এসালমের সালমের বিষয়ে সবাই নীরব ছিলেন বলে জানিয়েছেন সালমান এদিকে গ্রেপ্তারের পর থেকে ডিবি পুলিশের হেফাজতে রয়েছেন সালমান এফ রহমান তার দাবি শেখ পরিবারের অতি লোভের কারণেই দেশের অর্থনৈতিক অবস্থা এতটা শোচনীয় হয়েছে তাতে সবসময় সায় দিতেন সরকারের স্থানীয় কিছু ব্যক্তি শেখ হাসিনাকে বোঝাতে গিয়ে অনেকে ছিটকে পড়েছেন কারণ আওয়ামী লীগের এই সভানেত্রী সবসময় তার নিজের সিদ্ধান্তে অটল থাকতেন শতভাগ মুসরে ব্রাস এম্পেলার নিশ্চিত করে অধিক পানির ফ্লো আরে ওয়াটার পাম্প অন করলে পানির তুপার তদন্ত সূত্রে জানা যায় রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকে লুটপাটের জন্য বেছে নিয়েছেন সালমান এফ রহমান তাই নিজের পছন্দের মতো চেয়ারম্যান এবং এমডি নিয়োগ দিতে পছন্দ না হলে নিয়োগ ব্যক্তিকে ব্যাংকে যোগদান করতে দিতেন না কেউ যোগদান করে ফেললেও অনিয়ম দুর্নীতির অভিযোগ দিয়ে পদ থেকে বাধ্য করতেন তেমনই একজন বাণিজ্য মন্ত্রণালয়ের সাবেক সচিব হেদায়ত উল্লাহ আল মামুন জনতা ব্যাংকের চেয়ারম্যান হিসেবে তাকে নিয়োগ করা হলো সালমানের পছন্দ না হওয়ায় তিনি যোগদান করতে পারেননি একইভাবে কেন্দ্রীয় ব্যাংকের সাবেক পরিচালক ডক্টর জামাল উদ্দিন আহমেদ জনতা ব্যাংকের চেয়ারম্যান হিসেবে যোগদান করলেও দুর্নীতির অভিযোগ তোলে তাকে পদত্যাগে বাধ্য করেন এইসব বিষয়ে প্রশ্ন করলেও নীরব থাকেন সাবেক এই উপদেষ্টা অন্যদিকে তদন্ত সংশ্লিষ্টদের কাছে তথ্য এসেছে সুকুব বন্ডের মাধ্যমে সালমান এফ রহমান তুলে নিয়েছেন দুই হাজার দুশো কোটি টাকা এই বন্ড কেনার জন্য ব্যাংকগুলোকে বাধ্য করেছেন তিনি প্রথম দিকে ব্যাংকগুলো বিনিয়োগে রাজি না হওয়ায় পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক থেকে সার্কুলার জারি করানো হয় যাতে ব্যাংকগুলো বন্ডে বিনিয়োগে বাধ্য হয় তবে বারবার নিজের অসুস্থতার দোহাই দিয়ে প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন সালমান দর্শক শ্রোতার চলন্ত আমরা দ্বিতীয় ভিডিও ফুটেজটা দেখে নেই গায়ে লাল রং লাগিয়ে পরে আছে যখন পুলিশ যে ডাক দিচ্ছে উঁচু দৌড় মারছে দেখা হলো লাশ লাস্ট দৌড় মারলো মে পাঁচ তারিখে রাত্রে অর্থাৎ ছয় তারিখে সেই দিন কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি পাঁচই মে দুই হাজার তেরো রাজধানীর মতিঝিলের সাপলা চত্বরে ঠিক কি হয়েছিল তা নিয়ে জনমনে এখনও রয়েছে ধোঁয়াশা সে সময় হতাহতের খবর সামনে আসেনি শুধু তাই না এ নিয়ে সংবাদ করায় বন্ধ করে দেওয়া হয় দিগন্ত টিভি ও ইসলামিক টিভির সম্প্রচার আসলে কি হয়েছিল সে রাতে সেটি কি ছিল আওয়ামী লীগ সরকারের প্রথম গণহত্যা ঘটনা শুরু হয় দুই হাজার তেরো সালের পাঁচই ফেব্রুয়ারি শাহবাগ থেকে দুই সালে নির্বাচনে জয়লাভ করে আওয়ামী লীগ সরকার উনিশশো সালের যুদ্ধাপরাধীদের বিচার কাজ শুরু করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলতে থাকে বিচার তৎকালীন বাংলাদেশ জামায়াতি ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লা দোষী সাব্যস্ত হন এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় এরপরেই শাহবাগে গঠিত হয় গণজাগরণ মঞ্চ যেখান থেকে ছাত্র জনতা যাবজ্জীবন নয় বরং ফাঁসির দাবিতে আন্দোলন শুরু করে শুধু কাদের মোল্লা না সে সময় বিচারাধীন থাকা গোলাম আজম মতিউর রহমান নিজামি সালাউদ্দিন কাদের চৌধুরী মাওলানা দেলোয়ার হোসেন সাইদি সহ বাকি অভিযুক্তদেরও ফাঁসির দাবি ওঠে গণজাগরণ মঞ্চ থেকে দিন দিন এই আন্দোলন জোরদার হতে থাকে অভিনয় শিল্পী সঙ্গীতশিল্পী খেলোয়াড় সহ সর্বস্তরের মানুষ যুক্ত হতে থাকে এই আন্দোলনে কিন্তু এক পর্যায়ে গণজাগরণ মঞ্চ থেকে ইসলাম বিরোধী বিভিন্ন বক্তব্য আসতে থাকে এছাড়াও অভিযোগ উঠে ইসলাম বিদ্বেষে বেশ কিছু ব্লগারও যুক্ত রয়েছেন এই আন্দোলনে বিদ্বেষী এসব বক্তব্য ও ব্লগারদের সম্পৃক্ততার বিরুদ্ধে গঠিত হয় একটি অরাজনৈতিক ইসলামিক দল হেফাজতে ইসলাম ইসলাম ও রাসুল রাসুলসাল্লাহ সাল্লামকে নিয়ে কটূক্তিকারী ব্লগারদের ফাঁসি সহ তেরো দফা দাবি জানায় দলটি আর এই দাবি আদায়ের উদ্দেশ্যে দুই তেরো সালের পাঁচ ও ছয় মে রাজধানীর মতিঝিলে সমাবেশে ডাক দেয় হেফাজতে ইসলাম পাঁচই মে নামাজের পরপরই ঢাকার মোট ছয়টি প্রবেশপথ দখলে নেয় হেফাজতে ইসলামের ব্যানারে সারা দেশ থেকে আসা কাউমি মাদ্রাসার ছাত্র শিক্ষকরা বেলা বাড়ার সাথে সাথে হেফাজতের নেতাকর্মীরা শাপলা চত্বরের দিকে আসতে শুরু করেন বিবিসির একটি প্রতিবেদন অনুযায়ী বলা হয় হেফাজতের নেতারা চত্বরে সমাবেশ করার জন্য দফায় দফায় পুলিশের কাছে অনুমতি চায় কিন্তু পুলিশ শুধু মোনাজাত করে সমাবেশ শেষ করার অনুমতি দেয় নেতাকর্মীরা মিছিল নিয়ে আসতে থাকলে বঙ্গবন্ধু এভিনিউ পল্টন ও বাইতুল মোকারমের গেটে আওয়ামী লীগ যুবলীগের কর্মীদের সাথে সংঘর্ষ হয় হেফাজত কর্মীদের পুলিশ অনুমতি দিলেও ততক্ষণে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে দফায় দফায় আওয়ামী লীগ কর্মীরা আক্রমণ চালায় হেফাজতের কর্মীদের উপর সাথে যুক্ত হয় পুলিশও ক্রমাগত গুলি ছুটতে থাকে পুলিশ আর এদিকে বাইতুল মোকারমের আশপাশে ইসলামী বইয়ের দোকানগুলিতে ধরিয়ে দেওয়া হয় আগুন তৎকালীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও স্থানীয় সরকার মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলাম দুপুরে একটি সংবাদ সম্মেলন করে হেফাজতের নেতাকর্মীদের সন্ধ্যা পর্যন্ত আলটিমেটাম দেন তিনি বলেন সন্ধ্যার মধ্যে শান্তিপূর্ণভাবে মতিঝিল এলাকা ত্যাগ না করলে তাদের সায়স্তা করা হবে জবাবে হেফাজতের নেতারা এই আলটিমেটাম বয়কট করেন ও চত্বরে অবস্থানের সিদ্ধান্ত নেন সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে রাতের মধ্যে হেফাজতের নেতাকর্মীদের শাপলাচত্বর থেকে সরিয়ে দেওয়া হবে তাই পুলিশ ও র্যাবের কয়েক হাজার সদস্যদের নিয়ে আসা হয় সমাবেশস্থলের আশপাশে বিবিসির প্রতিবেদনে বলা হয় রাত তিনটার দিকে দৈনিক বাংলা মোড় দিলখুশা ও নটোডেম কলেজের সামনে থেকে শুরু হয় অভিযান সে সময় অধিকাংশ নেতাকর্মী ঘুমিয়েছিলেন আর কেউ কেউ জিকির অথবা নামাজরত ছিলেন রাতে মতিঝিল ও চত্বর এলাকার সড়কবাতি বন্ধ করে শুরু হয় ত্রিমুখী অভিযান বৃষ্টির মতো গুলি ছুটতে থাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা গুলির সাথে ছিল টিয়ার গ্যাস ও সাউন্ড শূন্য হয়ে থাকেন হেফাজত কর্মীরা অভিযান শুরুর দশ মিনিটের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী পৌঁছে যায় চত্বরে হেফাজত কর্মীরা আশপাশের বিভিন্ন ভবনে আশ্রয় নেন কিন্তু সেখান থেকেও তাদের বের করে নিয়ে আসে পুলিশ সারা রাত চলে এই অভিযান ভোরবেলাতেও থেমে থেমে পাওয়া যায় গুলির আওয়াজ পরদিন সকালে মতিঝিলের রূপ রূপনায় এক যুদ্ধবিধ্বস্ত এলাকায় সে রাতে এই অভিযান নিয়ে সংবাদ প্রকাশের কারণে বন্ধ করে দেওয়া হয় দিগন্ত টিভি ও ইসলামিক টিভির সম্প্রচার এছাড়াও এমন অভিযোগও ওঠে যে পরদিন আশপাশের বিভিন্ন বাণিজ্যিক ভবনের সিসিটিভি ক্যামেরার ফুটেজও নিয়ে যায় আইনশৃঙ্খলা বাহিনী প্রত্যক্ষদর্শী অনেকেই বলেন সে রাতে হেফাজতের বহু কর্মী নিহত হয় যাদের মধ্যে বেশিরভাগই ছিলেন মাদ্রাসা ও এতিমখানার শিক্ষার্থী যার ফলে তাদের নিয়ে তেমন একটা আলোচনাও হয়নি এছাড়াও ওই রাতে নিহতদের একটি তালিকা তৈরি করে মানবাধিকার সংগঠন অধিকার তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলেন হেফাজত কর্মীরা গায়ে লাল রং মেখে মৃত্যুর অভিনয় করেছে আপনি দেখেছেন যে গায়ে লাল রং লাগিয়ে পড়ে আছে যখন পুলিশ যে ডাক দিছে উঁচু দৌড় মারছে দাঁড়ালো লাশ দৌড় মারলো তবে এতদিন আওয়ামী লীগ সরকারের বিভিন্ন চাপের কারণে অধিকারের তালিকাটি প্রকাশ্যে আসেনি পাঁচ আগস্ট ছাত্রজনতার গণ অভ্যুত্থানের পর পদত্যাগ করে ভারতে পালান শেখ হাসিনা এবং একে একে বের হতে থাকে সেরাতের ভয়াবহতার চিত্র মানবাধিকার সংগঠন অধিকারও তাদের তালিকাটি প্রকাশ করে যাতে একষট্টি জন নিহত হয়েছে বলে উল্লেখ করা হয় দু তেরো সালে সাপলাচত্বের ঘটনা নিয়ে এখনও কোনো সুষ্ঠু তদন্ত হয়নি নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে এবার যদি সেরাতের ঘটনা নিরপেক্ষ তদন্ত হয় তাহলে হয়তো বেরিয়ে আসবে থলের বিড়াল তখন হয়তো প্রকাশ পাবে প্রকৃত নিহতের সংখ্যাও তো প্রিয় দর্শক আজকের ভিডিও পর্যন্তই ছিল দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে সে পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তালা